দুই হাজার সতেরো সালে বগুড়ায় এক কলেজ ছাত্রী ধর্ষণের পর ওই কলেজ ছাত্রীর ও তার মায়ের মাথা ন্যাড়া করার ঘটনায় দেশজুড়ে তোলপাড় সৃষ্টি করে সমালোচিত শ্রমিক লীগ নেতা তুফান। সম্প্রতি দুদকের মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত কারাগারে থাকা তুফান আবারও তুলকালাম কাণ্ড ঘটিয়েছে। সোমবার একটি মামলায় হাজিরা দিতে আদালতে নেওয়া হয় তুফান সরকারকে। হাজিরা শেষে পুলিশ তাকে আদালতের পুরুষ হাজতখানায় না রেখে নারী কাস্টডিতে রেখে দেয়। ওই সময় নারী হাজতখানায় তুফান সরকারের স্ত্রী, তার শাশুড়ি, তার শালিকা আশা ও কোর্টের এক আইনজীবীর সহকারী ছিলেন। তার ভেতরে থাকা অবস্থায় বিষয়টি জানাজানি হলে আদালত চত্বর সরব হয়ে ওঠে। এর এক পর্যায়ে বিকেল চারটার পরে ঘটনাস্থল পরিদর্শন করেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। পরে তুফান সরকারের স্ত্রী, শাশুড়ি ও আইনজীবী সহকারীকে আদালত থেকে পুলিশ গ্রেপ্তার দেখে হেফাজতে নেয়। এ ঘটনায় দায়িত্ব অবহেলার দায়ে পুলিশের এক এএসআই ও নারী কনস্টেবলকে বরখাস্ত করা হয়েছে।
আমি এ তোমার ব্যাপারে কোনো কিছু করি নাই যে আমি কাকু ঢুকানা কাকু বের করা, এর ভিতর আমি একেবারে তো না।